Hello everyone, welcome back to my YouTube channel. আজ বাড়িতে এসে ছোটদি আর মিষ্টু, মিষ্টুর অনেক দুষ্টুমিগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ,
ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এর মাঝখানে আমরা একটা Dance video shoot করেছি, তারও কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাড়িতে এসে থেকেই মিষ্টুর দুষ্টুমি শুরু হয়ে গেছে, দেখতে থাকো, হাসতে হাসতে তোমাদেরও পেট ব্যথা হয়ে যাবে।
আর কি এনেছো?
আর আমার একটু পয়সা
হ্যাঁ, আর কি?
আর প্রজাপতি আর শেঠ পাউরি।
হ্যাঁ, ও বাবা, এগুলো কে খাবে? আমি খাবো?
হ্যাঁ,
সবই তো ছোট এক টাকা। হ্যাঁ,
না বড় এক টাকার আছে না বড়।
কই? ওরা দু টাকা। কি আমার সব এগুলো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
আজ বাপি বাজার থেকে এনেছিল কুমড়ো ফুল, তাই কুমড়ো ফুলের একটু বড়া বানিয়ে নিলাম। আজ লাঞ্চে ছিল কুমড়ো ফুলের বড়া, শাক সিদ্ধ, ডাঁটার তরকারি, মাছের ঝাল আর পুঁটি মাছ দিয়ে তেঁতুলের টক। কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা একটু বেঁচে গিয়েছিল, তাই আলুরিও বানিয়ে নিয়েছিলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম পায়েলের ছাদে, ওখানেই ডান্স প্র্যাকটিস হচ্ছিল। তোমাদের ভিডিও শুরুতেই যে ডান্সটা দেখিয়েছিলাম সেটারই ডান্স প্র্যাকটিস চলছে। সেই ভিডিওটা তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। চব্বিশ তারিখ আসছে ভিডিওটা, দেখতে কিন্তু কেউ ভুলো না। বাড়ি ফিরে দেখি মিষ্টু ঘুম থেকে উঠে গেছে, এবার ওকে সাজিয়ে দেওয়ার পালা। এটাও দেখতে থাকো, হেসে তোমরা পাগলই হয়ে যাবে।
ঠিক আছে, আর করতে হবে না।
এতগুলো লিপস্টিক বার করেছে, ওর সব কটা পছন্দ, ওকে সব কটাই দিয়ে দিতে হবে।
যেগুলো পছন্দ হবে সেগুলোই আমি নেবো।
কোনটা দেবো?
আমি দেখছি আমার সবগুলো তো ম্যাজিক লাগবে।
সব কটাই ভালো লাগছে, আমি সব কটাই দিয়ে দিচ্ছি।
এইগুলোই,
ওইগুলো সব তিনটে দিয়ে দিতে হবে, তাই তো?
এই এইগুলো এইগুলো আর এইগুলো, এগুলো নয় না।
হুম, ওইগুলো নয়, এইগুলো দেবো, এই তিনটে। ন্যাক আছে ভালো, দাও
আমার কাছে সাজাগোজা শেষ হয়েছে। লিপস্টিকটা দিয়ে দিতে একটু ক্যামেরার সামনে নাচানাচিটাও করেই নিল।
একটু নিচে নাও। হ্যাঁ,
শুধু আমার কাছে সাজুগুজু করে হলো না, এবার সোনু মাসির কাছে কাছে আইশ্যাডোটা ওকে দিয়ে দিতে হবে।
দেখি দেখি, ওরা পোজ দিতে হবে না, একটু ভালো দেখি, সোজা হয়ে দাঁড়াও।
আমি এরম দেখা যাচ্ছে।
আচ্ছা, ওটা যখন ছবি তুলবো করে করে ভিডিওটাতে এই দিকটা দেখো, একটু পেছনে যাও, একটু পেছনে দাও।
সবাইকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
হ্যাঁ,
মিষ্টুর দুষ্টুমি দেখতে দেখতে আমরা তো টোটালি পাগল। তোমাদের আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি শাড়িটা ডাই ওয়াশ করতে দিয়েছিলাম, সেই শাড়িগুলোই আজ নিতে এসেছি। শাড়িগুলো নিয়ে কাকুকে টাকাটা দিলাম, তারপর চেঞ্জ নিয়ে গেলাম একটা কসমেটিক্সের দোকানে, ওখান থেকে একটা ফেস ওয়াশ নিয়ে নিলাম। তারপর বাড়ি ফেরার পথে নিলাম মিষ্টুর জন্য ফুচকা।
এনে মিষ্টু।
ফুচকা দিয়ে ফেলছি।
তারপর আমি, দিদি আর মিষ্টু মিলে ফুচকাটা খেয়ে নিলাম। বোন বাড়িতে ছিল না। তোমাদের একদিন বলছিলাম না আমাদের এখানে লোডশেডিংয়ে প্রচণ্ড প্রবলেম হয়, ঝড় উঠলোই না ভালোভাবে, আমাদের এখানে লোডশেডিং হয়ে গেছে। এরপর আবার মিষ্টুর দুষ্টুমিগুলো শুরু হয়েছে।
দেখি যেরম করেছিলি কর, যেরম করেছিলি কর না। হ্যাঁ, এবার একটু দেখা স্টাইলটা।
এখন আর কোনো বাচ্চাকেই স্টাইল শেখাতে হয় না, তারা নিজে থেকেই স্টাইল অটোমেটিক্যালি শিখে যায়, তাই না? ঘরে গিয়ে দেখি বাপি খাতাপত্র বার করে লেখা বন্ধ করে ভিডিও চালিয়ে বসে আছে। এই দেখো বোনেরও কাল পরীক্ষা রয়েছে, সে পড়াশোনা বন্ধ করে সেও ভিডিও চালিয়ে বসে আছে। তারপর ভাবলাম বাজার থেকে যে ড্রাই ওয়াশ করা শাড়িগুলো নিয়ে এসেছি একবার খুলে দেখিনি সব ঠিকঠাক আছে কি। এটা হলো মায়ের বিয়ের বেনারসি শাড়িতে একটা দাগ থাকায় শাড়িটা কোনোদিন পরাই হয়নি, তাই ভেবেছিলাম ড্রাই ওয়াশ করিয়ে শাড়িটা পরবো। ড্রাই ওয়াশ করিয়ে দেখলাম শাড়িটার যা দাগ ছিল নাইনটি পার্সেন্ট উঠেই গেছে আর শাড়িটা পুরো নতুনের মতো হয়েছে। নিয়েছিল মাত্র দেড়শো টাকা, সেই অনুযায়ী কাজটা দারুণ হয়েছে। শাড়ির কালারটা কি সুন্দর না। এরপর সকলে রাতে ডিনারটা সেরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম।
চাটা দেখা।
এটা হলো পরের দিন সকালে, সকালে সকলে মিলে চাটা খেয়ে নিলাম।
দেখি
চা খাওয়ার কিছুক্ষণ পরেই পায়ে লাহেলি আর মোনালি এসছে। তোমাদের বলছিলাম না একটা Dance video shoot করছি, তার জন্যই ওরা রেডি হতে এসছে, ওরা রেডি হয়েও গেছে।
গিয়ে বলবি।
কি সুন্দর লাগছে বলো তো ওদেরকে। তারপর বেরিয়ে পড়লাম লোকেশানে যাওয়ার জন্য। লোকেশানটা হলো আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। তোমাদের আগেও দেখিয়েছিলাম যে ক্লাবের মাঠটা, ওই মাঠেই যাচ্ছি আজ। সকালের দিকটা কেউই থাকে না, তাই আমাদের প্ল্যান ছিল আমরা সকালেই শ্যুটটা করব। এই যে এত ভালো রাস্তাটা দেখছো, আগে ছিল না, আগে হয়তো দেখেছো খুব খারাপ ছিল, এই নতুন রাস্তাটা হচ্ছে। রাস্তায় যেতে যেতেই দেখতে পেলাম এত কিউট একটা পাপ্পি। তারপর পৌঁছে গেলাম আমাদের লোকেশানে, গিয়ে দেখি মেন দরজায় তালা দেওয়া। এত দূর চলে এসেছি, ওরা রেডি হয়ে গেছে, এখন কি আর ফিরে যাব বলো? সেই জন্য পাশ দিয়ে আমরা একটা রাস্তা বার করে নিয়েছি, ওখান দিয়েই চলে গেলাম মাঠে। মিষ্টু আর দিদিও এসেছিলো আমাদের সাথে। সকাল থেকেই দেখলাম মিষ্টুর মুডটা খুব খারাপ, তাই ওকে আর বেশি আজ ঘাঁটাইনি। আজ সকাল থেকেই রোদটা একদমই ওঠেনি। আমি তো প্রথমে ভেবেছিলাম আলোর প্রচণ্ড প্রবলেম হবে, কিন্তু তারপর দেখলাম রোদ ওঠেনি ঠিকই, আলোটা মোটামুটি হয়ে গিয়েছিল। রোদটা উঠলে হয়তো আমাদের সমস্যা হতো, ওই জন্যই বলে না ভগবান যা করে আমাদের ভালোর জন্যই করে। জীবনে এই প্রথমবার আমরা কোনো Dance video shoot করলাম, জানি না ভিডিওটা কেমন হয়েছে, তবু তোমাদের সকলের কাছে এটুকু রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা পারলে একবার অবশ্যই দেখো। ভিডিওটা আসছে চব্বিশে মার্চ সকাল এগারোটা নাগাদ, মানে রবিবার।
পজ কর, এখানে একটু টাইম।
এরা কেউই কোনোভাবে নাচ শিখতে যায় না, নিজেরাই ফোন দেখে দেখে যেটুকু পারে সেটুকুই শিখেছে।
ছবি তোল না একটা এরকম করে।
তাই তোমাদের অনেকবার করে রিকোয়েস্ট করলাম যে এদের ভিডিওটা একবার অবশ্যই দেখো, দেখে জানিও, তাহলে এদের হয়তো খুব ভালো লাগবে। Dance video shoot করার পর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। শ্যুট চলাকালীন ক্লাবের একজন এসে দরজাটা খুলে দিয়ে গিয়েছিল। বাড়ি ফেরার সময় আহেলির মুখটা দেখলাম খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম দুটো ছবি তুলে দিই ওকে। ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। বাড়ি ফিরতেই অনেকটা লেট হয়ে গিয়েছিল, স্নান টান সেরে পুজো করে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি।
মেনুতে ছিল ভাত, আলু ভাজা, শাক ভাজা আর মাংসের ঝোল। খাওয়া দাওয়া শেষ করে মিষ্টু একটু ঘুমিয়েছিল, তারপর উঠেই আবার ওকে সাজিয়ে দাও।
বাবা, একটু চোখটা মুজে দেখাও। আবার দেখাও।
আজ ওর বাড়ি যাওয়ার পালা।
আই শ্যাডো দিয়েছে, আইলাইনার দিয়েছে।
মনটা খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, তাই না? ওরও আবার কাল থেকে পড়াশোনা, স্কুল সব কিছুই রয়েছে।
হুম,
এবার গাছ থেকে ফুল তুলেছে, এবার সেই ফুল ওর কানে লাগিয়ে দিতে হবে, না হলে ও শান্তি হচ্ছে না।
আচ্ছা থাক, একটা কম দিলে হবে, পারে না।
নিজে তো লাগাতে পারলো না, এবার মাসি লাগিয়ে দাও।
দেখি কেমন দেখাচ্ছে আমাদের সুন্দরীকে। চলো।
মিষ্টু চলে যাচ্ছে দেখে মনটা খুবই খারাপ লাগছে, কিন্তু আটকে রাখার উপায় তো নেই। দুদিন বাইরে পুরো মাতিয়ে রেখেছিল।
কেন দে তাহলে আমাকে একটা দে।
তারপর যাওয়ার সময় ওকে দুটো চকলেট দিলাম, আবার আমাকে বলছে না মাসি তুমি একটা খাবে, আমি একটা খাবো।
সত্যি সত্যি
ওরা যতই ছোট হোক না কেন, আমাদের বঞ্জিগুলো কিন্তু ওর মাসিদেরকে খুব ভালোবাসে, এটা কিন্তু অস্বীকার করা যাবে না।
টাটা। চলো।
শেষে আবার চকলেটটা ওকে দিয়েই দিলাম। তারপর ও খুকু মাসিকে টাটা করে বাড়ির দিকে রওনা দিল। আমিও আজ এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। দেখাচ্ছে নেক্সট ব্লগে। টাটা।